আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নরসিংদীর বিখ্যাত পুটিয়া হাটে, যেখানে বিভিন্ন প্রকার মুরগি, পাখি, গরু, ছাগল, হাঁস, বিভিন্ন প্রকার পাখি, তারপরে আপনার ফেন্সি সবকিছু পাওয়া যায় এখানে, খরগোশ পাওয়া যায়। আজকে চলে আসলাম পুটিয়া হাটে, চলেন দেখাচ্ছি। সালামু আলাইকুম আনন্দ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো চলে আসলাম আপনাদের পুটিয়া হাটে। আজকে আপনি কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে ভাই নিয়ে আসছি cockatiel, budgerigar, lovebird, king quail, diamond dove, এগুলোই আর কি।
ও আচ্ছা, এটা তো কিং কোয়েল, এখন তো ভাইরাল, খুব চলতেছে অনলাইনে।
জি ভাই, জি ভাই,
আর এইগুলো তো ডায়মন্ড আপ, তাই না? তো এইখানেও কিছু ককাটেল আছে।
জি ভাই।
আপনার পাখিগুলোর একটু ধারণা দেন। এটা তো ককাটেল, এটা কি কালার বলে, কি বলে?
লুটিনো ককাটেল ভাই,
লুটিনো। এগুলা কেমন দাম কি?
এটা ৫,০০০ টাকা জোড়া,
৫,০০০ টাকা জোড়া। জোড়া মিলানো আছে তো না?
জোড়া মেলানো আছে দুই জোড়া।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো হচ্ছে বাজরিগার না?
জি, এগুলো বাজরিগার
বাজরিগার এগুলা কি প্রাপ্তবয়স্ক পাখি?
প্রাপ্তবয়স্ক পাখি ভাই, ৩০০ টাকা পিস, ৬০০ টাকা জোড়া।
এগুলো কত করে? ৩০০ টাকা পিস, ৬০০ টাকা জোড়া। এইটার তো আবার মিউটেশন মনে হয় অন্যটা, বাংলিশ, বড় সাইজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বাংলি, এটার দাম ১,০০০ টাকা।
এটার দাম ১,০০০ টাকা না?
এখানে সবগুলো প্রাপ্তবয়স্ক না?
জি ভাই,
আর এগুলো তো লাভ বার্ডস না?
লাভবার্ড লাভবার্ড
এগুলোর দাম কেমন কোনটা?
ভাই 4000 টাকা জোড়া আছে, 3000 টাকা জোড়া আছে, 3500 টাকা জোড়া আছে।
এই জোড়াটা কত? এটা কি এটা কি মিউটেশন বলে?
এটা 4000 টাকা জোড়া। এটা ব্লু।
ব্লু। আচ্ছা আচ্ছা। আর এটা এটা হলুদ যেটা,
এটা হচ্ছে কি আপনার অলিভ ফিশার অফলাইন, এটা 3500 টাকা।
এটা জোড়াটা কত? আচ্ছা আচ্ছা। আর আপনার ডায়মন্ড ডাবের জোড়াটা কত করে?
700 টাকা জোড়া ভাই,
700 টাকা জোড়া। সবগুলোই তো প্রাপ্তবয়স্ক।
সব প্রাপ্তবয়স্ক।
আপনার কাছ থেকে পাখি নিয়ে তো ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেন, তাই না?
জি ভাই, জি ভাই,
ডিম বাচ্চা না করলে চেঞ্জ।
চেঞ্জ।
আর এইগুলো কত করে?
এগুলি ভাই 3000 টাকা জোড়া।
আর এখানে কি কি ফ্রিঞ্চ আছে?
এটা শুধু বেঙ্গলি ফ্রি।
বেঙ্গলি ফ্রিঞ্চ। এগুলো কত করে?
এগুলি ভাই একটা আছে মনে হয় জেব্রা, আর বেঙ্গলি 300 টাকা পেয়ার, আর জেব্রাটা 250 টাকা পিস।
250 টাকা পিস জেব্রা, আর বেঙ্গলি 300 টাকা পেয়ার। ভাই এখানে কোয়েল পাখির দাম কেমন? এগুলো কি কোয়েল বলে?
এটা ভাই কিং কোয়েল।
কিং কোয়েল। এগুলোর দাম কেমন?
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে, বুঝছেন, অ্যাভেলেবেল না তো।
আলোচনা সাপেক্ষে, অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা। এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 50 দিন, আর 10 দিন পর থেকে ডিম পারবে, 12টা করে ডিম পারে।
10 দিন পর থেকে 12টা করে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা যেটা ইউএস এর, মানে এটা নিজেরটা নিজে ফুটায়, আর যেটা ইন্ডিয়ান সেটা নিজেরটা নিজে ফুটায় না, সেটা ইনকিউবেটর দিয়ে ফুটাতে হয়।
এদের বাচ্চা কেনা নিজেরাই ফুটায়? ইউএস এর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা ইউএস এর নিজেরটা নিজে ফুটাবে ইনশাল্লাহ।
আচ্ছা। আনন্দ ভাই, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম হচ্ছে 01979466727।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন নরসিংদী।
নরসিংদী। ভাই এটা কি বাকি রিং নেকটিয়া না?
জি ভাই, এটা রিংনেক টিয়া।
এটার বয়স কেমন?
এর বয়স ভাই 3 বছর।
3 বছর। তাহলে তো ডিম বাচ্চা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
এটার দাম কত চাচ্ছেন?
দাম ভাই চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। আর নিচেরটা তোতা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ভাই চাইতেছি 4000 টাকা।
4000 টাকা।
সালামু আলাইকুম শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন? আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
বাজিগর আছে, লাভবার, কোকাটেল, ডায়মন্ড গোগো।
বাজরিগার এইগুলা কত করে?
ভাই বাজিগর এইগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। সবগুলো তো অ্যাডাল্ট পাখি না?
সবগুলো অ্যাডাল্ট পাখি।
আর এইগুলো
এইগুলো দামে এখান থেকে 600 টাকা জোড়া।
600 টাকা, সবগুলাই 600 টাকা জোড়া। আর এইগুলা?
লুটিনো গুলো 800 টাকা পেয়ার। এগুলো
এইগুলা লুটিনো। আর ওইটার মিউটেশন কি?
ওইটা এলবিনো।
অ্যালবিনো। আর এখানে কি কি মিউটেশন আছে?
এখানে আছে রেইনবো আছে, ক্লাসিক আছে,
বিভিন্ন মিউটেশন, সব মিউটেশনই আছে। আর এইগুলা কি ডায়মন্ড আপ বলে?
ডায়মন্ড টপ।
ডায়মন্ড আপ কত করে?
ডায়মন্ড টপ 800 টাকা পেয়ার।
800 টাকা জোড়া না? এগুলো তো রানিং পাখি না?
সবগুলো রানিং ভাই।
আর এখানে ককাটেলটার মিউটেশন কি?
গ্রে কালার ভাই,
গ্রে কালার। এটা জোড়াটা কত?
জোড়াটা 3000 টাকা ভাই।
3000 টাকা জোড়া। আর এখানে লাভবারের জোড়াটা কত?
অরেঞ্জ এটা 4500 টাকা জোড়া।
অরেঞ্জ 4500 টাকা। আর এটা
এটা 3000 টাকা।
3000 টাকা জোড়া। এগুলো কি রানিং পাখি? আর এটা জোড়াটা কত? কোনটা জোড়া এটা?
লুটিনো অফলাইনটা জোড়া আর কি। আর হ্যাঁ, এইটা জোড়া।
এই যে এটা জোড়া না? এটা কত?
জোড়াটা ভাই 4000 টাকা।
4000 টাকা। শান্ত ভাই আপনার নাম্বারটা বলেন।
0199 85 28 27।
0199 85 28 27 6। আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে নরসিংদীর মাধবদীতে।
নরসিংদী মাধবদীতে না? আপনার এই বাজরিগারগুলোর দাম কেমন?
বাজরিগারগুলো হচ্ছে 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। সবগুলো তো রানিং না?
হ্যাঁ, সবগুলা রানিং পাখি।
আর এখানে ককাটেল কত করে?
এখানে ককাটেল হচ্ছে 3 পেয়ার পাখি আছে, এগুলা 3500 করে।
3500 করে। রানিং পাখি?
হ্যাঁ, সবগুলাই রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত?
এই জোড়াটা খাঁচা সহ 1500 টাকা।
খাঁচা সহ 1500 টাকা না? এইগুলা জোড়া কত যাচ্ছেন? 650 টাকা জোড়া না? সবগুলো রানিং?
ভাই আপনার গুগুলো কত করে চাচ্ছেন?
এই তো দাম চাইছে 700 করে, আমি তো বলছিলাম 900 করে।
ও আচ্ছা আচ্ছা,
900 করে মানে দুই জাতের আছে মালাটা। আর জি রানিং, রানিং 3-4 জোট দিছে।
এগুলো কি রানিং গুগু? আপনার কাছে কি অ্যাভেলেবেল গুগু আছে?
অ্যাভেলেবেল বলতে গেলে এখন বাচ্চা আছে, মানে বাসায় বাচ্চা আছে, বাচ্চা আল্লাহ দিলে প্রায় জি 15 জোড় আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে? 15 জোড়া না? আপনার নাম্বারটা বলেন।
জি নরসিংদী নন্দীপাড়া আমার বাড়ি।
নরসিংদী নন্দীপাড়া।
জি 016 30 29 64 26।
আপনার নাম্বারটা বলেন। 016 30 29 64 26।
জি এটা আমার সবসময় নাম্বারে পাবেন। আর রাবারও আমার কাছে এগুলো আছে, রাবারও আছে, বাজিগরও আছে। আজকে সকালে ডিম দিছি এটা।
এই বাজরিকা জোড়াটা কত যাচ্ছেন?
এই তো ডিমেরটা 900 টাকা চাইছিলাম।
900 টাকা জোড়া না?
জি
ভাই এই পাখিটার দাম তো কত যাচ্ছেন?
3500।
3500। এটা তো ছেলে তো তা।
হ্যাঁ।
সালাম আলাইকুম কায়েম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভাই বাজরিকার গুলা কত যাচ্ছেন?
এগুলো বাজিগর সব রানিং পেয়ার 700 টাকা পেয়ার, ক্লাসিক, সব ক্লাসিক বাজিগর।
700 টাকা পেয়ার, সব ক্লাসিক।
আর এখানে আছে এক জোড়া রুটিন ককাটেল, এটা পড়বো আপনার ৫,৫০০ টাকা। এক জোড়া গ্রে ককাটেল, গ্রে হচ্ছে এটা হচ্ছে রুটিন, আর গ্রেটা হচ্ছে মেল, আর চিনামাল পাল্টা হচ্ছে ফিমেল, এটা রাখবো ৩৫০০ টাকা।
3500 টাকা।
এখানে আছে জাবা পাখি, কালো গোলা রাখবো আপনার, সাদা গোলা রাখবো আপনার ১৫০০ টাকা,
আর কালোগুলা কত করে?
কালো গোলা রাখবো ১৩০০ টাকা,
1300 টাকা। আর ডায়মন্ড আপ কত করে?
ডায়মন্ড রাখবো ১০০০ টাকা জোড়া,
1000 টাকা জোড়া। আর এখানে ফিঞ্চ কত করে?
ফিন্স রাখবো ৭০০ টাকা জোড়া,
ভাই এখানে অস্ট্রেলিয়ান গুগু কত করে?
এটি রাখবো আপনার ৮০০ টাকা পেয়ার।
800 টাকা জোড়া। রানিং তো না?
হ্যাঁ রানিং,
সবগুলো 800 টাকা জোড়া।
সবগুলোই ৮০০ টাকা জোড়া। একদম গ্রিন অপার লাইন আছে, এটা পড়বো আপনার ৪৫০০ টাকা পেয়ার।
এটা রানিং জোড়া
হ্যাঁ এটা রানিং মাস্টার পেয়ার। আর দুই জোড়া রেড অপার লাইন আছে, এগুলো পড়বো ৫,০০০ টাকা পেয়ার, এগুলো রানিং।
5000 টাকা পেয়ার। ভাই আপনার এই বাজরিকার গুলা কত করে? 1000 টাকা জোড়া। আর ক্লাসিক গুলা 700 টাকা জোড়া না?
আর ফ্রিঞ্জগুলো কত করে? আর গুগুর জোড়া 700 টাকা জোড়া। আর ডায়মন্ড ডাবের জোড়া কত করে? ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো একটু।
01754563987।
ইনপুট করামু বাইরে থেকে একবার বড়।
ভাই আপনার নাম্বারটা বলেন তো।
017 28 99 88 87।
017 28 99 88 87। আপনার লোকেশনটা কোথায়?
জি ভাইয়া, লোকেশন নরসিংদী জেলখানা মোড়ে।
নরসিংদী জেলখানার মোড়।
এই জেলখানা মোড় তো আমাকে বাসার কাছেই। জেলখানা মোড় কোন জায়গায়?
ভাই এই বিড়ালের মিউটেশন কি? পার্সিয়াল। ছেলে মেয়ে মিলানো?
জি ভাইয়া।
এই ছেলে, এই তোমার
এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
না না, এই দুইটা হবে।
20,000 টাকা না? ছেলে মেয়ে মিলানো তাই না?
হ্যাঁ ভাইয়া।
সালাম আলাইকুম যুবরাজ ভাই।
ওয়ালাইকুম সালাম রাত ভাই, ভালো নি?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
এই আপনাকে দোয়ায় খুব ভালো।
যুবরাজ ভাই পুটিয়া বাজারের বিখ্যাত মানুষ, যাকে এক নামে চিনে। ভাই খরগোশ কোনটা কেমন কি?
খরগোশ এটা হয়েছে আপনার দেশি, এটা এটা জোড়া,
এটা কত টাকা জোড়া?
এটা বেশি 1000 টাকা, আপনি নিলেও তো 750 টাকা।
750 টাকা। আর এইগুলো বাচ্চাগুলো কত করে?
বাচ্চাগুলা ব্যস্ত আছে 550 টাকা জোড়া, বেড়া বেড়ি রানিং পেয়ার। আর এনে আছে প্যাগনেট।
প্রেগনেন্ট একবারে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা আছে লগে, আলুম বালুম
আপনার কাছে তো ভাই সবসময় খরগোশ পাওয়া যায়।
একেবারে 12 মাস।
গুগুটা কত যাচ্ছেন
গোবর জোড়াটা চাইতে দুধ 600 টাকা।
ভাই? আপনার নাম্বারটা বলেন তো।
01307
01307 60 6649।
60 6649 49। আমার উস্তাদ জারিফ ভাই,
ভাই আপনার লোকেশনটা কোথায়?
নরসিংদী বড় বাজার।
নরসিংদী বড় বাজার। যুবরাজ ভাই কিন্তু পুটিয়া বাজারের বিখ্যাত লোক, যাকে এক নামে চিনে,
এই যে এটা রানী শঙ্কর খরগোশ, হ্যাঁ কালো চোখের।
রানী সরকার।
এটা আজগা, এটা এই জোড়া কালোটা নিলে একবারে 750 টাকা, প্যাগনেট।
ভাই এই জোড়াটা কত? এই জোড়াটা 750 টাকা। এই জোড়াটা তো খুবই সুন্দর, প্রেগনেন্ট।
হ্যাঁ কালো চোখের
আর এই জোড়াটা কত?
এই জোড়া নিলে পড়বে 850 টাকা, ডিম শঙ্কর।
ভীমশঙ্কর। সব খরগোশই যুবরাজ ভাইয়ের, যিনি পুটিয়া বাজারে বিখ্যাত লোক।
আবার এনে আছে একটা ডাইরেক্ট প্যাগনেট, এটার রূপে কিন্তু খরগোশ নাই বাজারত, মানে বর্তমানে এটার রূপে কেন নাই, 15টা বাচ্চা দেয় গুনিয়া, সাইজটা দেন মানে 3.5 কেজির রূপে।
15টা বাচ্চা একসাথে।
সবগুলা খরগোশই যুবরাজ ভাইয়ের।
এটি অ্যাঙ্গোরা।
এর দাম কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইতেছি 900 টাকা, বাচ্চা অ্যাঙ্গোরা।